আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গাজরের হালুয়ার রেসিপিটি শেয়ার করব। আমি খুব সহজভাবে আজকে রেসিপিটি শেয়ার করব। আমার বাসার সবারই ছোট থেকে বড় এই গাজরের হালুয়া খুবই পছন্দ, তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। এখানে আমি 5টি মাঝারি সাইজের গাজর নিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে গাজরের খোসাগুলো ছাড়িয়ে নিব। এই যে আমি গাজরের খোসাগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নিব। এই যে দেখুন, আমি গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এমনভাবে ব্লেন্ড করে নিব যাতে পুরোপুরি মিহি না হয়ে যায়। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। প্যানে ঘি ঢেলে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। এখন আমি ঘিয়ের মধ্যে গাজরগুলোকে দিয়ে দিব। গাজরগুলো দেওয়ার পর আমি ঘিয়ের মধ্যে ভালোভাবে গাজরগুলোকে ভেজে নেব। আমি এমনভাবে ভেজে নেব যাতে এই গাজর থেকে পানি না ওঠে এবং আঁচটা হবে হাই হিটে, তাহলে গাজর থেকে পানি উঠবে না। আমি গাজরগুলোকে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নিব। এখন হাফ চামচ এলাচের গুঁড়া দিয়ে দিব। এলাচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিব। এখন আমি 1 কাপ পরিমাণ ঘন দুধ দিয়ে দিব। এখানে ঘন দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাজরের টেস্টটা ভালো হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো আঁচে 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখব গাজর সিদ্ধ হয়েছে কিনা। যদি গাজর সিদ্ধ হয়ে যায় তাহলে আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিব। চিনি আপনাদের পছন্দ মতো যে যেরকম খান দিয়ে নেবেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়। এখন আমি নেড়ে নিব। এখানে জালটা বাড়িয়ে দিব যাতে চিনি গাজরের সাথে ভালোভাবে মিশে যায়। এখন কিছু পরিমাণ বাদাম দিয়ে দিব এবং ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিব। মেশানোর পর আমি ঘি দিয়ে দিব। এখানে ঘি দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আমি এখন আবার একটু মিশিয়ে নিব। এখন আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দেওয়ার পর আমি গাজরের সাথে ভালোভাবে গুঁড়া দুধ মিশিয়ে নিব। গুঁড়া দুধ দিলে হালুয়াতে মাওয়ার টেস্ট আসে। চেষ্টা করবেন গুঁড়া দুধ দেওয়ার জন্য, এতে খেতে খুব সুস্বাদু হয়। এই যে হয়ে গেল আমার গাজরের হালুয়া।
এখন আমি বাটিতে পরিবেশন করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। আমি এখানে বাদাম কুচি ও কিশমিশ দিয়ে পরিবেশন করে নিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবও করে দিন। আল্লাহ হাফেজ।